আরে বাপ রে বাপ, দেখেন রে ভাই, এ কি অবস্থা। হ্যাঁ, এই দেখেন, এই হইছে গিয়ে সীমানা, আর এই হইছে সাগরের ঢেউ। সাগরের ঢেউটা দেখেন অবস্থাটা। আরে বাপ রে বাপ, দেখেন অবস্থাটা দেখেন। হ্যাঁ, এই যখন ইয়ে টান ধরবে, ভাটায় টান ধরবে, তখন কোথায় নিয়ে চলে যাবে। দেখেন পানি কিভাবে আসছে, দেখেন একদম মানে ইয়ের মধ্যে। আজকে যেন জোয়ারের সংখ্যাটা বেশি, জোয়ারের ভাবটা বেশি। দেখেন এই পানির ভিতরে সবাই, হ্যাঁ, একজন দুজন করে লাফ যে গোসল করার জন্যে। দেখেন এইগুলো আমাদের ফ্রেন্ড সার্কেল, এগুলো আমাদের কোম্পানির লোক, এরা সবাই এখন গোসল করতে লেগেছে। আপনাদের জুম করে দেখায় অনেক দূর থেকে আমি। এই যে দেখেন, আর এই যে সূরজটা পানির ভিতরে পড়েছে, তা আমি পানির মধ্যেও তাকাতে পারছি না, আবার সূর্যের ভিতরেও তাকাতে পারছি না। দেখেন এই সূর্যটা পানির মধ্যে এইটুখানি দেখা যাচ্ছে, আর উপরে দেখেন এই অবস্থাটা দেখেছেন। আর এই আকাশের অবস্থাটা দেখেন, একদম মানে মেঘ চাকা চাকা হয়ে রয়েছে পুরোটা আকাশ। আর এই জায়গায় এই দেখেন দলে দলে সবাই, দলে দলে সবাই বসে গেছে, এক এক জায়গায় এক এক দল বসে বসে সবাই আড্ডা করছে, মজা করছে, মস্তি করছে। এই সাগর পাড়ে তো এটাই তো তার মজা, যে এই জায়গায় আনন্দ করার জায়গা, আনন্দ করবে এই জায়গায়, মন ভালো হয়ে যায়। কি কারণে এই জায়গায় আসলে এই কারণেই মন ভালো হয় বন্ধুরা। দেখেন পানির ঢেউটা দেখেন, তাহলে সমুদ্রের ভিতরে কি চলতেছে, তাহলে আপনারা এই সামান্য এইটুখানিতে আপনারা অনুভব করতে পারবেন। দেখেন অবস্থাটা, এ দেখেন এরাও ভিডিও করছে এই সাগরের এই ঢেউগুলো। আর এই দেখেন মনে হচ্ছে যেন, মনে হচ্ছে এই জায়গায় টাইসির ভিতরে ফুল গেঁথেছে। এইগুলো হচ্ছে সব শামুক, সব শামাক। এই দেখেন আপনাদেরকে একটা হাতে করে আমি দেখাই, এটা হচ্ছে শামাক। এই যে শামাক এক এক, এই যে এটা সাদা, এই সাদার মধ্যে হলুদ, সাদার মধ্যে হলুদ, কালো, তারপরে এই দেখেন একটি কালার, এই দেখেন এইটা, এর অবস্থাটা দেখেন, এইটি রিয়েলি। আরে এ আবার নিয়ে চলে যাবে না তো? এই দেখেন এটাও শামুক, একদম পুরো হলুদ, দেখেছেন? আবার এই দেখেন এই ভিতরে সাদা।
আর ওই সামনে হয়েছে গিয়ে হাইওয়ে রাস্তা। আর এইটা হয়েছে গিয়ে এই সাগরের কিনারা। দেখেন কোন পর্যন্ত, যেই সময় পানি ইয়ে হয় কোন পর্যন্ত গিয়ে ওঠে। এই যে কালো জায়গা পর্যন্ত দেখছেন, এই জায়গা পর্যন্ত ওঠে পানি, যে সময় পানির চাপ হয়।